সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো মাত্র দুইটি উপকরণ দিয়ে আমের জুস বা ম্যাঙ্গো ফ্রুটিকা। এতটাই মজা, একবার বানালে বাচ্চারা আর কখনোই বাজারে কিনা আমের জুস পছন্দ করবে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ম্যাংগো জুস বানানোর জন্য আমাদের লাগবে আম। এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা আম। যতটুকু পাকা আম নিব ঠিক তার অর্ধেক কাঁচা আম ব্যবহার করতে হবে। এবার আমের খোসাটা ফেলে আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আবারও বলছি, পাকা আম যতটুকু নিব কাঁচা আম ঠিক তার অর্ধেক নিব। যদি কাঁচা আম টক হয় তাহলে সামান্য কম নিতে পারবেন। এবার একটা হাঁড়িতে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। আম কতটুকু মিষ্টি বা টক তার উপর নির্ভর করে চিনিটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। চিনিটা জাল করে ঘন করতে হবে না, শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্তই আমি চুলায় রাখবো। চিনিটা গলে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে চিনির পানিটাকে একেবারে ঠান্ডা করে নিব। এবার একটা পাত্রে আমি কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিব। আমটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দুই থেকে তিন কাপ পরিমাণ পানি দিব। আবার বলছি, আমটা সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিতে হবে। এবার চুলা আঁচটা মাঝারি করে আমগুলোকে আমি সেদ্ধ করে নিব। আমটা সেদ্ধ হতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। ফিরে এলাম পনেরো মিনিট পরে, আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঁচা আম এবং পাকা আম দুইটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব এবং একেবারে ঠান্ডা হওয়ার পর ফিরে আসব। এবার সেদ্ধ করা আমের টুকরোগুলোকে আমি পেস্ট করে নিব। সেজন্য একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আমগুলোকে খুব ভালো করে আমি পেস্ট করেছি। এবার ছেঁকে নিতে হবে। আমের মাঝে যদি কোনো রকম আঁশ থাকে তাহলে শরবতটা খেতে ভালো লাগবে না। দেখুন, ছেঁকে নেওয়ার পরে অনেকগুলো আমের আঁশ বের হয়েছে। এই আঁশটা ফেলে দিতে হবে, এটা সহ শরবতটা খেতে একটু ভালো লাগবে না। এবার ছেঁকে নেওয়া আমের এই পিউরিটা আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে। যখনই আপনি জুস বানাবেন নামিয়ে চিনির পানি মিলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জুস। এবার এর সাথে আমি চিনির পানিটা মেলাবো। আপনি কতটুকু ঘন খাবেন বা কতটুকু মিষ্টি খাবেন আপনার উপর নির্ভর করছে, সেই অনুপাতে চিনির পানিটা মেলাবেন। আমি সম্পূর্ণ পানিটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমের পিউরির সাথে আমি পানিটাকে মিলিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল খুবই মজার আমের জুস বা আমের ফ্রুটিকা জুস। এবার ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করব, তারপর পরিবেশন করব। এই জুসটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এই জুসটা ঠান্ডা না করলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে না। পরিবেশনের সময় আমি কিছু পুদিনা পাতা দিয়ে পরিবেশন করব দেখার সৌন্দর্যের জন্য। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।